মেন্টালি Strong হতে হবে। এতটা নিজেকে মেন্টালি Strong করে দাও যে কোনো কথাতেই হার্ট না হতে হয়। কোনো কারোর কোনো কথা, কারোর কোনো নেগেটিভ কমেন্টস বা কারোর কোনো দুঃখজনক কথাবার্তা তোমাকে হার্ট না করতে পারে। দেখো, আমরা এতটা বেশি ইমোশনালি আনস্টেবল যে আমাদের মাথার মধ্যে খুব, আমাদের মনের মধ্যে খুব তাড়াতাড়ি মানুষের কথা গেঁথে যায়। কেউ কিছু বললো, সেটাকে নিয়ে সারাদিন ভাবতে শুরু করলাম। এটা আমি খুব করতাম আগে। তাই আমি যেগুলো ফেস করেছি সেগুলো তোমাদেরকে বলি। সবসময় আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলোকেই তোমাদেরকে শেয়ার করি, যে কেউ কিছু বললে আগে আমি কি করতাম, সারাদিন সেটাকে নিয়ে ভাবতাম এবং কেন আমাকে এটা বললো, কেন আমি এটা করলাম, কেন এটা হলো, এই জিনিসটা মাথার মধ্যে ঘুরতে থাকতো। কিন্তু যখন থেকে আমি কি বলবো মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা আরম্ভ করে দিলাম, মেডিটেশন করতে স্টার্ট করে দিলাম, ম্যানিফেস্টেশন নিয়ে আরও বেশি জানতে শুরু করলাম, তখন থেকে আমি না প্রথমে দেখলাম যে হ্যাঁ, আস্তে আস্তে বুঝলাম যে অ্যাকচুয়ালি না আমাদের সবার আগে নিজের প্রতি নজর দেওয়া দরকার। বাইরের জগৎকে বদলানোর আগে তোমাকে নিজের মেন্টালিটি বদলাতে হবে, নিজের চিন্তা ভাবনাকে বদলাতে হবে, নিজেকে কমপ্লিটলি বদলে ফেলতে হবে, অবশ্যই সেটা পজিটিভ দিক দিয়ে। তাই নিজেকে Strong বানানো সবচেয়ে আগে জরুরি। কারণ তোমাকে, তুমি যদি Strong না হও, তুমি যদি মেন্টালি আনস্টেবল হয়ে যাও, তাহলে না তোমাকে যে কেউ এসে আঘাত করে চলে যাবে এবং তুমি কিচ্ছু করতে পারবে না, তুমি ভেঙে যাবে। কিন্তু কেন ভাঙতে দেবে নিজেকে? জীবন যখন তোমার, তখন এই জীবনটাকে সাজানোর সম্পূর্ণ অধিকারও তোমার রয়েছে। তাই যে যা বলে বলতে দাও না। You have to be strong, you have to be mentally strong, you have to be prepare yourself. তোমাকে এতটা বেশি নিজেকে শক্তিশালী করতে হবে যে বলছে বলুক, এইভাবে জাস্ট ইগনোর করে দিতে হবে। তোমাকে যদি কেউ ইগনোর করে, তুমিও তাকে ইগনোর করবে। এটাই তো ফ্যাক্ট, এটাই তো বাস্তব, এটা তো রুল। তো এইভাবে নিজেকে Strong করো এবং অবশ্যই নিজের কর্ম করা থেকে কখনোই বাদ দেবে না। আমি সবসময় একটাই কথা বলি, কর্মে বিলিভ করি। আমি কিন্তু নিজেও পার্সোনালি কর্মে বিলিভ করি। দেখো, তোমাদের কাছে আমি নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি, নিজের কাজ করছি, ভিডিওস বানাচ্ছি, এটাও আমার কাছে একটা কর্ম। তো নিজের কাজ কিন্তু তোমাদেরকে চালিয়ে যেতে হবে। যে যে কাজ করছো, যে যে কাজে ফোকাসড, যে যে লাইনে তোমরা সাকসেসফুল হওয়ার জন্য কাজ করছো, সেটা কিন্তু তোমাকে চালিয়ে যেতেই হবে।